যারা ভক্ত রয়েছে সকলেই কিন্তু আমরা যদি হয় মাতৃদেবীর চরণে নিজেকে সমর্পিত করা, ঠিক না? কিছু জানা এবং নিজেকে সমর্পিত করা। এই জানা এবং সমর্পিত করতে গিয়ে আমাদের কি করতে হয়? কারো না কারো শরণাপন্ন বা কারো না কারো আশ্রিত হতে হয়। যেমন এখানে অনুষ্ঠান হচ্ছে, এখানে আমরা স্বপনবাবুর বাড়িতে আশ্রিত হচ্ছি। খালি মাঠে তো আর অনুষ্ঠান হবে না, খোলা মাঠে যা বসে অনুষ্ঠান করা যাবে? যাবে না। তাহলে এটা একটা স্বপনবাবুর গৃহে আশ্রিত হচ্ছে। তো ঠিক আমরা যখন জ্ঞান অর্জন করব, ভগবানকে সমর্পিত করার পন্থা অবলম্বন করব, এর জন্য আমাদেরকে কি করতে হয়? কারো না কারো শরণাপন্ন হতে হয় বা আশ্রিত হতে হয়। এর জন্য কি করি আমরা? যদি আমরা কার্পণ্যতা দেখাই, যদি আমরা নিজেকে বড় মনে করি, বা যদি আমরা অহংকার করে থাকি, তাহলে কিন্তু হবে না। কারণ ভগবান অহংকারটাকে বর্জন করতে চায়। অহং ভাব যতক্ষণ পর্যন্ত মানুষের ভিতর থেকে যাবে না, ততক্ষণ পর্যন্ত ভক্তির অঙ্কুর কি তার অঙ্কুরিত হবে না।
জগৎ জল দে, জল ফেলে দিন না।
তাহলে অহংকার ভাব যখন কারো ভেতর থেকে চলে যাবে, হৃদয় থেকে চলে যাবে, তখন ভক্তি বীজ তার হৃদয়ে কি হবে?
মার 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 মার, উঠে গেছে, মার।
প্রস্ফুটিত। এই অহং ভাবটাকে দূর করার জন্য ভগবান গীতায় বলল যে তদ্বিধি প্রণিপাতেন পরিপ্রশ্ন সেবায় উপদেক্ষান্তিতে জ্ঞানীর তত্ত্বদর্শী।
জগৎ জল।
যে তুমি তার কাছে যাবে যে তত্ত্ব জানে। কিসের তত্ত্ব জানে? ভগবানের তত্ত্ব জানে। কিসের তত্ত্ব জানে? ধর্মের তত্ত্ব জানে, কর্মের তত্ত্ব জানে, ভক্তির তত্ত্ব জানে। তার কাছে যাবে, গিয়ে কি করবে? পরিপ্রশ্ন মানে কি? প্রশ্ন করবে। সেবায়া, কিসের মাধ্যমে? সেবা অর্থ সুখ বিধান। তাকে এমন আচরণ দ্বারা সন্তুষ্ট করবে যাতে সে তোমাকে তোমার প্রশ্নের উত্তরগুলো দিতে কার্পণ্যতা না দেয়। তাহলে একটা মানুষকে যখন ভালো আচরণ দেখা যাবে, সেও কিন্তু তোমাকে ভালো আচরণ দেখাবে। সুতরাং তাহলে যিনি এই বিষয়গুলো জানেন তার কাছে যাবে, তাকে ভক্তি করবে, তাকে প্রণাম করবে এবং তাকে প্রশ্ন করবে সুখ বিধানের মাধ্যমে, যাতে তার মনের মধ্যে কোনো কষ্ট না লাগে।
এই কথাটার কারণে আমরা কি করি, অনেকে গুরু করি বা সবাই গুরু করে, আবার অনেকে পণ্ডিতের শরণাপন্ন হয়, অনেকে সাধুর শরণাপন্ন হয়, অনেকে বৈষ্ণবের শরণাপন্ন হয়, অনেকে মহাপুরুষের শরণাপন্ন হয়, হয় কি না? এই বিষয়টার জন্য যে আমি কিছু জানবো, যাহা জানার পরে আমি ভগবানের কাছে নিজেকে সমর্পিত করতে পারব, বা স্রষ্টার কাছে, সৃষ্টিকর্তার কাছে, বা আমার আরাধ্য দেবদেবীর কাছে আমি নিজেকে সমর্পিত করতে পারব। তাহলে এই জন্য এমনভাবে তার কাছে যেতে হবে তিনি যাতে কোনো কষ্ট না পান এবং সুখ বিধান করতে পারেন, তিনি যাতে সন্তুষ্ট। এখন এই সন্তুষ্ট থাকতে গিয়ে তার কোনো সুযোগ গ্রহণ করে যে ইনি তো আমার কাছে আসছে, আমি তার কাছ থেকে কিছু গ্রহণ করব বা তার কাছে কিছু পাওয়ার আমার থাকবে, তাহলে কিন্তু ওই ব্যক্তির যে তত্ত্বজ্ঞান বা ওই ব্যক্তির যে তত্ত্বজ্ঞানী বা ওই ব্যক্তির যে ধর্মজ্ঞানী, এটার কিন্তু তার মাহাত্ম্য থাকে না। কারণ গুরু যদি গুরু দিয়ে বলি যে গুরু যদি হয়, শিষ্যের কাছে তার কোনো পাওয়ার থাকবে না, শুধু ভক্তিটুকু, এতটুকুই। মহাপুরুষ যদি হয় তাহলে ভক্তের কাছে তার কোনো পাওয়ার থাকবে না। কিন্তু বর্তমানে আমাদের সমাজে ভিন্ন চিত্র দেখা যায়। গুরু বাড়িতে আসলে খালি দাও, চাল দাও, ডাল দাও, কুমড়া দাও, এ দাও সে দাও, ব্যাগটা বোঝাই করে ধরে চলে যায়, বস্ত্র দান করো ইত্যাদি ইত্যাদি। কিন্তু হ্যাঁ, গুরুর কোনো চাওয়ার থাকবে না। শিষ্য যদি নিজ ইচ্ছায় খেয়াল খুশি মতো প্রদান করে সেটা গ্রহণ করতে গুরুর কোনো আপত্তি থাকবে না। জয় জয় শ্রী গুরু পতি প্রেমানন্দ একবার। তাহলে এই জ্ঞানটা যদি আমরা লাভ করি, শ্রদ্ধাবান ও লভতে জ্ঞানম তৎপর সংযত নিয়ে, কে জ্ঞান লাভ করবে? শ্রদ্ধাবান ব্যক্তি জ্ঞান লাভ করবে। কারণ যার ভেতরে শ্রদ্ধা নেই তিনি কিন্তু জ্ঞান অর্জন করতে পারবেন না। শ্রদ্ধাবান ব্যক্তিরা জ্ঞান লাভ করবে। নয় হি জ্ঞানম সদৃশ্যম পবিত্র মিহ বিদ্যতে, জ্ঞানের মতো পবিত্র আর কিছু নাই। তাহলে এই দেখেন চিন্তা করে যে জ্ঞানের মতো পবিত্র কিন্তু কিছু নাই। আর এই জ্ঞানটা কিন্তু আমরা সাধু গুরু বৈষ্ণব বেদ গীতা ভাগবত এগুলোর মাধ্যমে পেয়ে থাকি। যে জিনিসটা পাই এর মতো পবিত্র আর জগতে কিছু। তাহলে আজকে স্বপনবাবু একটা নতুন গৃহ করল। আজকে কেন এখানে গীতা ভাগবত আলোচনা করতে হবে, কেনই বা ব্রাহ্মণ ডেকে এনে পূজা পার্বণ করতে হবে, কারণটা কি? না করলে হয় না।
হ্যাঁ, একজন বলছে না করলে কি হয়, না করলে কি হয়, অর্থাৎ করতে হয়। কেন করবেন? করতে হবে, এই কারণে করতে হবে যে এই জগৎ স্রষ্টা তিনি, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, যিনি আমাদেরকে পালন করতেছেন, যিনি আমাদেরকে ধ্বংস করবেন, তিনি জগৎ স্রষ্টা, তার আশ্রয়ে আমরা আশ্রিত। যার কারণে যে উদ্যপদে হেতমুণ্ডে মাতৃগর্ভে থাকি, যখন আমরা জন্মগ্রহণই করি নাই, যখন আমরা পৃথিবীর আলো দেখতে পারি নাই, তখন আমরা পিতার মস্তকে ছিলাম। পিতা মায়ের গর্ভে আমাদেরকে প্রেরণ করলো। সেখান থেকে 10 মাস 10 দিন আমরা কিভাবে থাকলাম? আমাদের পা দুটো উপর দিকে ছিল, মাথাটা নিচ দিকে ছিল। আমাদের ক্ষমতা হয়নি সেখান থেকে বাইর হয়ে আসা, বা ক্ষমতা হয়নি উল্টিয়ে থাকা। হয়েছে নাকি? হয় নাই। তাহলে উদ্যোপথে হেঁটো মুন্ডে ছিলাম আমরা। কোথায় ছিলাম? মাতৃগর্ভে। তখন আমরা কাকে ডেকেছি? উদ্ধারও পাইতে কত ভগবানের ডাকে। তখন আমরা এই জঠরের যন্ত্রণা থেকে উদ্ধার পাওয়ার জন্য ভগবানকে ডাকছিলাম, হে ভগবান, হে শ্রীহরি, হে শ্রী বিষ্ণু, হে শ্রীকৃষ্ণ, আপনি আমাকে এই যন্ত্রণা থেকে উদ্ধার করেন। যেমনটি আজকে দেখেন, আজকে আমাদের যারা রোগ শোক, জরা ব্যাধি, পরিবারে অশান্তি, নানা ধরনের মামলা মোকদ্দমা ইত্যাদি লেগে থাকে, তখন আমরা কি করি? মহাপুরুষের কাছে যাই, বাবা তুমি আমাকে রক্ষা করো। মহাদেবের মন্দিরে গাঞ্জা সেলিম দেই, প্রভু তুমি আমাকে রক্ষা করো। মা দুর্গার মন্দিরে যাই, মা তুমি আমাকে রক্ষা করো। করি না? তো ঠিক আমরা যখন মায়ের গর্ভে ছিলাম, এই জঠর থেকে উদ্ধার পাওয়ার জন্য আমরা কিন্তু ভগবানকে ডেকেছি। গুরু রূপে এসে ভগবান দেখা দিল, সত্য প্রতিজ্ঞালয়ে ভুবনে পাঠাইল। ওই সময় কিন্তু ভগবান ভগবান রূপে এসে দেখা দেননি। ভগবান কেন দেননি? গুরু রূপে এসে দেখা দেন। আমাদের আত্মিতে, আমাদের কাকুতি মিনতিতে ভগবান গুরু রূপে এসে দেখা দিল। দেখা দেওয়ার পরে কেন তুমি ডেকেছো, এর জন্য তিনটা প্রতিজ্ঞা আমাদেরকে দিল, যে সত্য প্রতিজ্ঞালয়ে ভুবনে পাঠাইল। ভুবন মানে পৃথিবী, এই পৃথিবীতে তিনটা প্রতিজ্ঞা করে আমরা আসছি। এখন আপনারা বলেন তো, এই তিনটা প্রতিজ্ঞা কি আমাদের মনে আছে?
কোনটা বড়
প্রথম প্রতিজ্ঞা ছিল যে হে প্রভু তুমি আমাকে জগতে পাঠিয়ে দাও,
তো মেজা নেওয়া নাই তো ওই মেজা একটু
তুমি আমাকে জগতে পাঠিয়ে দাও, আমি যা করব আপনাকে স্মরণে রেখে, আমি যা খাবো
ওই যে উপরে দেখলাম
কোথায় আছে বাবা?
আপনাকে অর্পণ করেই খাবো, এবং আমার বলতে কোনো থাকবে না, এই জগতের সবকিছু তুমি।
আচ্ছা।
যার কারণে গীতায় যে পিতাহমস্য জগত মাতা ধাতা,
যা যা আস্তে আস্তে।
তুমি ধরো আমার পিতা, তুমি আমার মা।
একটা যা।
তাহলে এখন চিন্তা করেন, স্বপনবাবু যদি একটা বাড়ি করতে পারে, ওই যে প্রতিজ্ঞাটা করে আসলো যে আমি যা করব আপনাকে স্মরণে রেখে করব, তাহলে আজকে বাড়ি করছে, একেবারে বাড়ি প্রবেশ করলে ভগবানকে ভুলে গেল, তাহলে মাতৃগর্ভে দেয়া প্রতিজ্ঞা কি আমাদের পালন করা হলো? হলো না। যার কারণে আমরা যেই করি, আমরা গৃহ প্রবেশ করি, আমরা বাস্তু সংস্থান করি, আমরা গৃহারম্ভ করি, আমরা যে হাল চাষ করি, যে কোনো কার্য করি না কেন, আমাদেরকে ভগবানকে স্মরণে রেখে করতে হবে।
ধরো।
তস্মাৎ সর্বেষু কালেষু মামনুস্বর যুদ্ধ মজ্জপীত মনোবুদ্ধি মামে বৈশ্বস্ত সংশয়। হে অর্জুন, তুমি সবসময় আমাকে স্মরণে রেখে যুদ্ধ করো। তো এই যে কথাটা বললো যে তুমি সবসময় আমাকে স্মরণে রেখে যুদ্ধ করো, তাহলে আমরা তো যারা শিক্ষিত ভাই বোনেরা রয়েছে, আমরা সকলে বলি যে লাইফ is struggle, মানে কি? জীবন একটা কি, মানে জীবন একটা যুদ্ধ, জীবন মানেই যুদ্ধ। তাহলে আমরা যুদ্ধ করে যাচ্ছি। আজকে স্বপনবাবুর বাড়িটা তৈরি করতে কত কাঠ খড় পোয়াইতে হয়েছে, হয় নাই? অনেক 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 টাকা পয়সা, মাটি তোলা, এই করা সেই করা, অনেক যুদ্ধের মধ্যে দিয়ে অনেক সময় রাগ হয়েছে, অভিমান হয়েছে, না আর বাড়ি করবো না, মানে অনেক সময় মনমালিন্যতা সৃষ্টি হয়েছে, নানা সমস্যার মধ্য দিয়ে আজকে সে বাড়িটা করছে। করার পরে সে প্রবেশ করবে, প্রবেশ করার পূর্ব মুহূর্তে সে অনাদিরাদি গোবিন্দ ভগবানকে স্মরণ করতেছে। সেই দিন থেকে শুরু করে অদ্যাবধি পর্যন্ত অনুষ্ঠানগুলো চলে আসতেছে। জয় জয় শ্রীমদ্ ভগবদ গীতা। যার কারণে কি হয়, আমাদের এই গৃহ প্রবেশটা। এখন যেহেতু গৃহকেন্দ্রিক অনুষ্ঠান, এখন যদি আমি বলি যে আমরা যে গৃহের প্রবেশ করলাম, দেবতাকে, গৃহ দেবতাকে, এটা একটু আমাদের জানা দরকার আছে কিনা? যেহেতু আজকে গৃহ প্রবেশ করলো, এই গৃহের দেবতাকে থাকে,
ওই ব্যাগটা নিয়ে কয়েক ধরা দিয়ে অনেক।
এই গৃহের দেবতা বলা হয় লক্ষ্মীনারায়ণ আমাদের কুলের দেবতা, আর গৃহ দেবতা আছে শিব পার্বতী, এনারা হচ্ছে গৃহ দেবতা।
কয়েক ধরা দিয়ে। মশা কামড়ে যাবে।
এখন বলতে পারেন যে গৃহ দেবতা কেন হলো, লক্ষ্মীনারায়ণ কুল দেবতা হলো, শিব পার্বতী গৃহ দেবতা কেন হলো? কিন্তু আপনারা চিন্তা করেন তো, আমরা গৃহ করার পরে কি আসলেই শিব পার্বতীকে রাখি বাড়িতে? অনেকে রাখি, অনেকে রাখি। তার কারণ হচ্ছে গৃহ মানে একটা বাড়ি, আর এই বাড়িতে সদস্য থাকবে, মানুষ থাকবে, পরিবার পরিজন থাকবে। এখানে বাবা থাকবে, মা থাকবে, সন্তান থাকবে, মেয়ে থাকবে। এই একটা পরিবার। এই পরিবারটা কিন্তু কার আছে বলতে পারে? এই পরিবারটা আছে শিব পার্বতী। কারণ দুর্গাপূজা হয়ে গেল, সেখানে শিব আছে, পার্বতী, লক্ষ্মী, কার্তিক, সরস্বতী, গণেশ, এই যে একটা পরিবার, তারা কিন্তু একটা পুরো পরিবার। পুরো পরিবারটা স্বর্গ থেকে মর্তধামে এসে পূজা গ্রহণ করে চলে গেল। এই রকম পরিবার শুধুমাত্র শিব পার্বতীর আছে, আর কিন্তু কারো নাই। যার কারণে আদর্শ গার্হস্থ্য জীবন যদি আমরা গঠন করতে চাই, তাহলে আমাদের শিব পার্বতী সেখান থেকে শিক্ষা নিতে হবে। এবং গৃহে যদি আমরা গৃহের সুখ শান্তি সমৃদ্ধি কামনা করতে চাই, তাহলে আমাদেরকে গৃহদেব গৃহদেবীকে আমরা শাস্ত্রের মাধ্যমে জানতে পারতেছি যে মাতৃগর্ভ থেকে আমাদের কিভাবে জন্মটা হয়। তাহলে 10 মাস 10 দিন আমরা মায়ের গর্ভে থেকে পৃথিবীতে ভূমিষ্ঠ হলাম। হওয়ার পরে একটা শব্দ করি আমরা, বলেন তো শব্দটা কি করি? কান্না করি কি আগে? হওয়ার পরে ওয়া ওয়া একটা শব্দ হয়। এই শব্দটা সময়ের গতিতে আস্তে আস্তে চেঞ্জ হয়ে যায়। কেন চেঞ্জ হয়ে যায়? আমরা মাতৃগর্ভে কিন্তু প্রকৃত ভগবানের আরাধনা করেছি। এক কথায় আমরা ওম উপাসক ছিলাম, আমরা মাতৃগর্ভে ওম সাধনা করেছি, প্রণব, এবং যে প্রণবকে সর্বমন্ত্রের বীজ বলা হয়েছে ওম। এই ওম কিন্তু আমরা মাতৃগর্ভে জপ করেছি। জপ করার পরে ভগবানকে দর্শন করতে পেরেছি। তারপরে যখন আমাদের জন্ম হয়ে গেল, ওমটা আস্তে আস্তে ওয়া ওয়া হয়ে গেল। অর্থাৎ যখনই আমরা পৃথিবীতে চলে আসলাম, পৃথিবী রোগ শোক মায়া মোহ আস্তে আস্তে আমাদেরকে কি করলো, গ্রাস করা শুরু করলো।
আর চেয়ার আছে ওই পিসে ওই ওই।
যার কারণে ওম আর আমাদের উচ্চারিত হচ্ছে না, তখন ওয়া ওয়া উচ্চারণ করলাম। তারপরে যখন আমাদের দাদা কয়েছে আমার নাতি আমার সোনা, বাবা কয়েছে আমার সোনা আমার কলিজা আমার ধন, মা কয়েছে, এই যে ইত্যাদি ইত্যাদি আত্মীয় স্বজন যখন তাকে নানা ধরনের বুলি দিয়ে কি করতেছে, সম্ভাষণ করতেছে, তখন তার মধ্যে কি হচ্ছে, একটা মায়া চলে আসতেছে। মায়া আস্তে আস্তে ও আওয়া শব্দটা চলে গেল, আর ও আওয়া করে। তার মানে কি, আস্তে আস্তে আমরা ভগবানকে ভুলে যেতে চেষ্টা করলাম, মানে ভুলে যাচ্ছি। ভগবানকে ভুলে গিয়ে আমরা দাদাকে, দাদিকে, মামাকে, মামিকে, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবকে আঁকড়ে ধরতেছি। এই বাচ্চাটা যখন আমাদের বিশেষ করে ক্ষত্রির মধ্যে যখন দ্বাদশ বৎস, 12 বৎসর, তখন কিন্তু আবার আমরা যে ভগবানকে ভুলে গেলাম, তখন কিন্তু আবার ভগবানকে কি করতে হবে? ওই শিশুটির মধ্যে স্থাপন করতে হবে। আবার ভগবানকে ওই শিশুটির মধ্যে স্থাপন করতে হবে। কিসের মাধ্যমে করতে হবে? তিনি তো ভুলে গেলেন, তিনি ভুলে গেলেন ভগবানকে, আবার তার মধ্যে বীজ স্থাপন করতে হবে। এই বীজটার নাম কি এবং সেটা অনুষ্ঠান অর্থাৎ এই উপনয়নের মাধ্যমে তাকে আবার সাবিত্রী বীজ প্রদান করা হলো ভগবানকে চিনিয়ে দেওয়ার জন্য।
কি বল, কি হয়েছে?
আর যিনি এই উপনয়নটা দিবেন তিনি একমাত্র পৌরোহিত্য ব্রাহ্মণ ব্যতি রেখে অন্য কেউ উপনয়ন দিতে সক্ষম। তাহলে এই যে উপনয়নটা যখন হলো, তখন তার মধ্যে কি হলো? সাবিত্রী বীজ সংরক্ষিত করে দেওয়া হলো, তার মধ্যে ভগবানকে প্রবেশ করে দেওয়া হলো, তাকে কি দেওয়া হলো? পৈতা দেওয়া হলো, অর্থাৎ তাকে একটা কি ধর্মের সোপানে নিয়ে আসা হলো। এটা কিন্তু আমাদের সমাজ থেকে অনেকটা ভুলণ্ঠিত হয়ে গেছে বর্তমানে, চোখে খুব কম পড়ে। ছোট বাচ্চাদের আর পৈতা দেখা যায় না, ছোট বাচ্চাদের ধর্মীয় অনুশাসন কমে গেছে এবং ধর্মীয় অনুশীলন তাদেরকে করানো হচ্ছে না। ইদানিং দেখা যাচ্ছে যে কিছু গীতা স্কুল হয়েছে, কিন্তু আসল যে কার্য সেই কার্য গীতা স্কুলের মাধ্যমে উদ্ধার হচ্ছে না, উদ্ধার হচ্ছে না। তাহলে এই উপনয়ন সংস্কারের মাধ্যমে যখন তাকে সাবিত্রীর বীজ দেওয়া হবে এবং পৈতা দেওয়া হবে, তখন যে ব্যক্তিটা দিবেন তিনি হয়ে গেলেন তেনার আচার্য। যেটা রাম, লক্ষ্মণ, ভরত, শত্রুঘ্ন তারাও গুরুর গৃহে গিয়ে উপনয়ন দীক্ষায় দীক্ষিত হয়েছেন। কৃষ্ণ, বলরাম তারাও গুরুর গৃহে গিয়ে উপনয়ন দীক্ষায় দীক্ষিত হয়েছেন। তাই আমাদেরও প্রয়োজন হবে যে আমাদের সন্তানদেরকে উপনয়ন দীক্ষায় দীক্ষিত করা। এটা প্রত্যেকটা বাবা এবং মায়ের কর্তব্য। সন্তান তো আর কিছু বুঝবে না, এটা প্রত্যেকটা বাবা মায়ের কর্তব্য উপনয়ন দীক্ষাটা দীক্ষিত করে দেয়া। এবং সেটা অবশ্যই মনে রাখবেন, ওই ব্যক্তিটা যেন উপযুক্ত পৌরোহিত হয় এবং যাজনিক ব্রাহ্মণ না হয় এবং গুরুবৃত্তি যেন সেই ব্রাহ্মণের পরিবারে থাকে, এই ধরনের পুরোহিতকে দিয়ে উপনয়ন দীক্ষা তাকে দীক্ষিত করা হবে। যখন তিনি উপনয়ন দীক্ষা দীক্ষিত হয়ে গেলেন, তখন তেনার সাধনটা কি হবে, তেনার পথটা কি হবে, চলার পথটা কি হবে?
যে আচার্য দেব ভব,
রাত বেশি হয়ে গেছে না, 9:30 বাজে।
পিতৃদেব ভব, মাতৃদেব ভব, অর্থাৎ পিতার ভজনা করো, মাতার ভজনা করো, আচার্য তথা গুরুদেবের ভজনা করো। এখন দেখেন, ওই বাচ্চাটা যদি 12 বছর বয়সে পিতামাতাকে ভজনা করা শুরু করে, ওই পরিবারে আমার মনে হয় যে অশান্তি বলতে আর কিছু থাকবে না। এবং অবশ্যই সেখানে ধর্মীয় অনুশাসন চলে আসবে। কারণ যেখানে শাস্ত্র বলতেছে যে পিতা ধর্ম, পিতা স্বর্গ, পিতা হি পরম তপ, পিতুরি পিতিমাপন্নে পিয়ন্তে সর্বদেবতা। আপনারা অনেকে মন্ত্রটা শোনার পরে ভাবতেছেন যে আলোচক কি মন্ত্রটা ভুল করলো নাকি, পিতা স্বর্গটা হওয়ার কথা ছিল আগে, তাই না? পিতা স্বর্গ আমরা বলি না আগে, যে পিতা স্বর্গ পিতা ধর্ম, এটা আমরা ক্লাসের বইও তো পড়ে এসেছি, কিন্তু না, এই জিনিসটা আমরা অদ্যবধি শাস্ত্র চর্চা করে পাই না। কি পাওয়া গেছে বৃহৎ ধর্মপুরাণে? সেখানে বলেছে পিতা ধর্ম আগে, পিতা ধর্ম, পিতা স্বর্গ, পিতা হি পরম তপ, পিতুরি পিতিমা পণ্যে পিয়ন্তে সর্বদেবতা। তাহলে পিতায় ধর্ম, পিতা যতদিন পর্যন্ত বেঁচে থাকবে ততদিন পর্যন্ত সন্তানের স্বতন্ত্র কোনো ধর্ম অনুষ্ঠান হবে না। পিতা যতদিন পর্যন্ত বেঁচে থাকবে ততদিন পর্যন্ত সন্তানের কোনো ধর্মকার্য নেই। একমাত্র সেই পিতাকে সন্তুষ্ট করা, পিতার সেবা শুশ্রূষা করা, পিতার আরাধনায় নিজেকে সমর্পিত করা। কিন্তু বর্তমান সমাজ কি বলে? পিতা কিছুই করে না, ছেলে অনেক বড় সাধু হয়ে গেছে,
টাকা হুম
হয় নাই?
না
বরঞ্চ পিতাকে ওভারটেক করে পিতাকে কষ্ট দিয়ে তিনি অনেক বড় সাধু হয়ে গেছে।
খেয়াল নাই বোধ হয়
সমাজে এগুলো দেখা যাচ্ছে। কিন্তু তিনি ভুলে গেছেন যে আমার ভগবান তো পিতায়, এই পিতাকে কষ্ট দিয়ে আর কোনো ভগবান তোমাকে উদ্ধার করতে পারবে না।
আরো আবার আমরা ফ্যামিলি আছে, সুবিধা বিশ্বাস। এই টাকাটা আমি সকালবেলা তো উঠেছি, এই টাকা তো কার মা মা উঠে আছে,
শাস্ত্র সাপোর্ট করে না। এই কারণে এখানে যারা আছেন আপনারা এবং আপনাদের সন্তানকে অবশ্যই বলবেন যে পিতা যতদিন পর্যন্ত বেঁচে আছে পিতার সেবা শুশ্রূষা করা, পিতাকে সন্তুষ্ট করা, এটাই হচ্ছে শ্রেষ্ঠ ধর্ম।
কি বানো এটা এখন পড়ে আছে আমার কাছে মনে আছে ওই টাকা টাকা করা কি লেখা
এই জন্য বলছে যে পিতৃদেব ভব, মাতৃদেব ভব।
লেখা
আজকে দেখেন যৎ প্রসাদাৎ জগদুষ্টং পূর্ণ কাম যদাশিস, যৎকিঞ্চিত কৃপা বলে মায়েরা আমাদেরকে আজকে পৃথিবীর বুকে পাঠিয়েছে।
হ্যাঁ হ্যাঁ
যদি একটু মনটা আলাদা হয়ে যেত তাহলে ওই আতুর ঘরে গলাটা টিপে আমাদেরকে মেরে ফেলত, ঠিক কি?
মানে
ওখানে গিয়ে কারো মাকে এত লাঞ্ছনা বঞ্চনা কষ্ট দিয়ে আমরা আজকে বড় হয়েছি, হওয়ার পরে সেই মায়ের ঋণ কিন্তু আমরা দিন দিন ভুলে যাচ্ছি। সেই মাকে আমরা দেখতেছি না, মায়ের সেবা করতেছি না, মায়ের খোঁজ খবর নিচ্ছি। অথচ জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী মাতা, এবং আমরা সকলে মাতৃ আরাধনায় নিমগ্ন এবং মাতৃ আরাধনায় ব্যতিব্যস্ত আছি। তা না হলে লক্ষ লক্ষ টাকা খরচ করে আজকে মা দুর্গার আরাধনা হতো না। জয় জয় মা দুর্গা পুজো। ঠিক না বেঠিক? মা দুর্গা পুজলেন না লক্ষ লক্ষ টাকা খরচ করে? খালি কি মায়েরাই ভক্তি দিচ্ছে, বাবারা দেয় নাই? আচ্ছা, যদি আমরা ওই মায়ের পূজা করতে পারি, যদি আমরা লক্ষ টাকা খরচ করে ওই মায়ের আরাধনা করতে পারি, আবার বাড়ির মাকে কি ছাড়া যাবে? কিন্তু আমরা তো অনেকে ছেড়ে দিয়েছি। আমি আশা করব যারা মাকে বাড়িতে কষ্ট দিচ্ছেন, যারা মায়ের খোঁজ খবর নিচ্ছেন না এবং যারা মাকে আলাদা করে দিয়েছেন, বউয়ের কথায় প্ররোচিত হয়ে, বউয়ের ভালোবাসায় প্রলুব্ধ হয়ে, শ্বশুর শাশুড়ির ভালোবাসায় আকৃষ্ট হয়ে নিজের মা এবং বাবাকে যারা কষ্ট দিচ্ছেন, আপনারা ভগবানকে তো পাবেনই না, জীবনে শান্তি বলে কিছু থাকবে না। কি এটাই আমাদের শাসন, এটাই আমাদের ধর্ম। ধর্ম মানে কি? ধাতুর থেকে ধর্ম শব্দের উৎপত্তি, ধাতুর থেকে ধর্ম শব্দের উৎপত্তি। ধাতুর অর্থ হচ্ছে ধারণ ক্রিয়া। মানুষ যাহা ধরে এসেছে চিরাচরিত ভাবে সেটাই হচ্ছে ধর্ম। আর নতুন করে যদি মানুষ কোনো কিছু ধারণ করে সেটা ধর্ম হতে পারে না। তাহলে মানুষ চিরাচরিত ভাবে যেটা ধরে এসেছে সেটাই হচ্ছে ধর্ম। কারণ আজকে যদি একজনের বাবা মারা যায়, আপনারা কি 13 দিন থাকবেন না অসোস 12 দিন? আপনারা কি আদ্য শ্রাদ্ধ করবেন না? আপনারা কি মাসিক শ্রাদ্ধ করবেন না, বাৎসরিক করবেন না? এত কিছু যদি করা যায়, মরে যাওয়ার পরে যদি এত কিছু করতে পারেন, এই জীবিত অবস্থায় তার সেবা শুশ্রূষা করা যাবে না? আমি পঞ্চগড়ে একটা অনুষ্ঠান করতেছি, তো আমি প্রথমে ওই ওর বাবা মাকে বসালাম যে শোনো, তোমার বাবা মার পূজা আগে করতে হবে। তো বউটা কিন্তু শাশুড়ির সাথে খুব একটা বনে না, শ্বশুরের সাথেও খুব একটা বনে না, মানে একটা রক এরিয়া। এখন যেহেতু আমি যেহেতু বলে ফেলেছি যে না পূজা করতে হবে, আমি ওদের দুইজনকে বসালাম। বসার পরে এদের দুইজনকে বসে পিতা মাতার পূজা হচ্ছে, আর ওই পিতা মাতার চোখ দিয়ে জল খালি একদম বাইরে হচ্ছে, মানে কান্নায় ভেসে যাচ্ছে, আর এরা পূজা করতেছে। কেন? কারণ এই জলটা বাইর হতো না যদি না শুরু থেকে তাদের সেবা শুশ্রূষা করত, কিন্তু করে নাই। অবশ্যই কষ্ট দিয়েছে শাশুড়িকে, অবশ্যই বউর সাথে শাশুড়ির বনে নাই, অবশ্যই শ্বশুরের সেবা শুশ্রূষা করে নাই, যার কারণে আজকে শ্বশুর এবং শাশুড়ি অর্থাৎ তাদের বাবা মা চিন্তা করতেছে যে আজকে আমরা কোন জায়গায় আছি। এই আবেগে তাদের জল ঝরে যাচ্ছে। কেন? আমরা যদি শুরু থেকে করি, আমাদের সমাজে কিছু সাধু গুরু বৈষ্ণব পণ্ডিতের মধ্যেও কি আছে জানেন? তোষামতকারী খাদ আছে, খাদ বোঝেন তো, খুদ আছে। অনেক গুরু আসে, বাবা মার খোঁজ খবর করে না, শিষ্য সাথে ভালো মন্দ কথা বলে ভালো মতো সেবা শুশ্রূষা দক্ষিণা নিয়ে চলে যায়, বাবা মার চরণে একটা ফুল দেওয়ারও কথা বলে। আছে না এ ধরনের গুরু? আবার অনেক গুরু বৈষ্ণব আছে, তারা বলে তোর বাবা মা কি নিরামিষ খায়? বলে না না, ও ওদের টাকার দরকার নেই। কেন? দোষটা কিন্তু আমাদেরও আছে, দোষটা সাধু গুরু বৈষ্ণবদেরও আছে, ব্রাহ্মণ পুরোহিতদেরও আছে। কারণ হলো যে তাদের যে সিরিয়ালি কোন কাজটা করতে হবে, যাদের পিতামাতা বেঁচে আছে তাদের পিতামাতার চরণে একটু ফুল দেখ না, মনের কালিমাটা দূর হোক। এভাবে যদি তারা একের পর এক ধাপ এগিয়ে যায়, তাহলে আমার মনে হয় শ্বশুর শাশুড়ি ছেলে বউয়ের মধ্যে আর কোনো ভ্রাতৃত্বের বা পিতৃত্বের অবমূল্যায়ন হবে না, ঘাটতি হবে। কিন্তু আমরা সাধুগুরুরাই আলাদা করে দিচ্ছি। কি দিচ্ছি? কৃষ্ণ মন্ত্র দিয়েছি, বিষ্ণু মন্ত্র দিয়েছি, দিয়া বলেছি তুমি নিরামিষ খাবে, তোমার শ্বশুর শাশুড়ি তো নিরামিষ খায় না, ওদেরকে আলাদা করে দাও, ওদের হাঁড়ি পাতিল ডেস্কে আলাদা করে দাও। এখানে আছেন নাকি কেউ? আমি হাত জোর করে আপনাদের চরণে মিনতি করবো এই ধরনের কাজ করতে, কারণ আমরা মন্ত্র উচ্চারণ করেছি কিন্তু কোথাও বলেনি যে তোমার পিতা যদি নিরামিষ না খায়, তোমার পিতা যদি আমিষ খায় তার পূজা করা যাবে না। বলছিল কি মন্ত্রে? আমি মায়ের মন্ত্র বলেছি, কোথাও লেখা আছে? কোথাও লেখা নাই। এই কথাটা কোনোদিনকার জন্য যদি কেউ বলে তাকে আপনারা বয়কট করার চেষ্টা করবেন যে মা যদি নিরামিষ না খায় মায়ের হাতে চলবে না, নেভার, এটা কখনো মেনে নেবেন না। মা মায়ে হয়, মা মা, মা কোনোদিনও অসৎ হয় না। আজকে দেখেন আমরা যখন দুর্গা মায়ের পূজা করতে গেছি, লক্ষ্মী মায়ের পূজা করতে যাচ্ছি, সরস্বতী মায়ের পূজা করতে যাচ্ছি, মনসা মায়ের পূজা করতে যাচ্ছি, আমরা কি বিচার করেছি যে আমার দুর্গা মা কি করে আছে? আমরা কি বিচার করেছি আমার সরস্বতী মা কি করে আছে? আমরা কি বিচার করেছি আমার লক্ষ্মী মা কি করে আছে? আমরা কি বিচার করেছি? আমরা করিনি। এই যে ধুমধামের সহিত কালী পূজা হয়ে গেল, আমরা কি বিচার করেছি? আজকে যারা প্রতিমা তৈরি করে দেখবেন কালীর প্রতিমাটা কিভাবে তৈরি করে। এখনো কি আমরা বিচার করেছি যে আমার মার কাপড় কেন এত অল্প, আমরা করেছি? আমরা বিচার করি নাই। তাহলে নিজের মার বিচার করছো কেন? নিজের মার বিচার করার ক্ষমতা তোমাকে কে দিয়েছে? মা মায়ের কোনোদিনও বিচার হবে না। এই জন্য বলছে জননী জন্মভূমিশ্চ। এই মাটি এবং মা এক জিনিস। আজকে মাটির উপরে কত কি আমরা করতেছি, মাটির উপরে সবকিছু, সব অত্যাচার নির্যাতন মাটি সহ্য করতেছে। ঠিক আপনার মাও আপনার সব অত্যাচার সহ্য করবে মৃত্যুর আগ পর্যন্ত, কিন্তু আপনার বউ করবে না।